কারণ ওনার নাম আছে, ওখানে ছবি ছিল হোয়াটসঅ্যাপে। তা আমি ওনাকে রিপ্লাই করলাম, "Better sir, thank you." তারপরে আবার একটা অদ্ভুত মেসেজ আসে।
বলে, দেখো তোমার ছবি টবি দিয়ে একটা মেসেজ, "হ্যালো সঞ্জয়, how are you?" না কি কি ডুইং, এইসব কি একটা পাঠিয়ে।
এবারে শহরের মেয়র গৌতম দেবের নাম এবং ছবিকে ব্যবহার করে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করে চাওয়া হচ্ছে টাকা। মেয়রের নামে শিলিগুড়ি পুর নিগমের প্রায় বেশ কিছু কাউন্সিলরের কাছে এই ভুয়ো হোয়াটসঅ্যাপ মেসেজ পৌঁছে গিয়েছে ইতিমধ্যেই। মেয়রের নামে হোয়াটসঅ্যাপে মেসেজ করে কাউন্সিলর সুজয় ঘটকের কাছ থেকেও চাওয়া হয়েছে টাকা। মেয়রের পক্ষ থেকে তাই অভিযোগ দায়ের করা হয়েছে সাইবার ক্রাইমে। মৌখিকভাবে বিষয়টি জানানো হয়েছে শিলিগুড়ি পুলিশ কমিশনারকেও। হতবাক মেয়র গৌতম দেব। আজ বোর্ড মিটিংয়ে এই কথা তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন, কারণ তিনি এই বিষয়টি সম্পর্কে জানতেন না। ধীরে ধীরে যখন কাউন্সিলর থেকে শুরু করে অন্যান্যরা তাকে জানাচ্ছিলেন বিষয়টি, তখন তিনি এই বিষয় সম্পর্কে অবগত হন।
শালিনী, হ্যালো শালিনী ডালমিয়া করে যে কেমন আছেন। তা আমি যেহেতু হসপিটালাইজ ছিলাম, আমি ভাবলাম যে উনি আমার স্বাস্থ্যের জন্য জানতে চান, ওনার নাম আছে, ওখানে ছবি ছিল হোয়াটসঅ্যাপে। তা আমি ওনাকে রিপ্লাই করলাম, "Better sir, thank you." তারপরে আবার একটা অদ্ভুত মেসেজ আসে, তখন আমি একটু কনফিউজড হলাম আর সঙ্গে সঙ্গে আমি মাননীয় মেয়র সাহেবকে ফোন করেছিলাম যে এটা কি। তারপরে, হ্যাঁ, তারপরে আমি জেন বললেন যে হ্যাঁ, ওনার কাছেও এরকম একটা মেসেজ এসেছে, এই জন্য এটা ইনফর্ম করতে চাই।
হ্যাঁ, এটা যে আজকে সকালবেলা বাড়িতে আমাকে সঞ্জয় শর্মা প্রথমে একটা পাঠালো, মানে অত মোবাইল টোবাইল ঘাটাঘাটি করতে পারি না। আমি ওকে ফোন করলাম, কি রে এটা কি পাঠালো না, ও ফোন করলো, বলে দেখো তোমার ছবি টবি দিয়ে একটা মেসেজ, "হ্যালো সঞ্জয়, how are you?" না কি কি ডুইং, এইসব কি একটা পাঠিয়ে। তা আমি বললাম যে এটা মানে নাকি? বললো যে এটা মানে এরপরে হয়তো তোমার থেকে টাকা টাকা পাবে। তারপর আমি এক্সারসাইজ করছিলাম, তখন শালিনী ফোনটা আসলো, আমি আবার বুঝতে পারছি না যে what is happening. আমার তখন বললো যে আপনি তো যাবেন কর্পোরেশনে, আপনার সঙ্গে দেখা হবে, তখন বলবো। তারপরে একের পর এক, অরিন্দম জেনারেলি আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, অরিন্দমকে গার্গী বলেছে, অরিন্দমের সাথে সুজয় ঘটকের কথা আছে, সুজয় ঘটক কেরলে আছে, ওকে পাঠিয়েছে, ও রিপ্লাই করেছে, তারপর ওর থেকে টাকা চেয়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তারপরে দেখছি সঞ্জয় পাঠক পাঠাচ্ছে আমাকে, পাঠিয়ে বলছে ওকে রিপ্লাই দিতে হচ্ছে আমার। রানা পাঠাচ্ছে, রিপ্লাই দিতে হচ্ছে। যাই হোক, আর বাকিরা আমাকে করেনি। আমি এই দু তিনটে পাওয়ার পরে আমি আশিসবাবুকে বললাম যে আশিসবাবু, আপনি এটা সাইবার ক্রাইমে কমপ্লেন একটা ড্রাফট করে লয়ার অরিন্দমের সাথে দেখা করে যেখানে যেখানে কমপ্লেন করে এটা কমপ্লেন করুন। তারপর আমি নিজে কমিশনার অফ পুলিশকে ফোন করলাম। মানে যন্ত্রণা, খুবই সিরিয়াস ব্যাপার, সমস্ত কাউন্সিলরদের পাঠাচ্ছে, আর কাকে কাকে পাঠাচ্ছে তো জানি না। এটা ওনাকে আমি একটা স্ক্রিনশট পাঠালাম। তারপর আমরা এটা কমপ্লেনও করে দিচ্ছি। মানে ফাইনালি সুজয়ের থেকে টাকা চেয়েছে, সুজয় যাবত সে কিছু কি কি বলেছে জানি না, সুজয়ের সাথে আমার অত ডিটেলস না, কিন্তু সে বললো যে টাকা যাচ্ছে, আমি তো তখন বুঝে গেলাম, বললাম না। তারপর আমি অরিন্দমকে ফোনে জানালাম।
আর এটাতে না ছবি পাল্টে, এই যে তোমার একই নাম্বার, একই নাম্বার, তোমারটা এটা ছিল।
748।
এইভাবেই রাখো।
এইভাবে কি কি লিখছে?
এই মেয়রের ছবিটা।
ঠিক আছে, এটা
দাঁড়া, দাঁড়া।
পাঠিয়ে দিয়েছেন তো? না, না, কথা বললে লাভ নেই। অরিন্দমকে দেখে ইমিডিয়েট একটা কমপ্লেনটাকে রেজিস্টার করে, আপনার এখানে থাকার দরকার নেই, আপনি জানেন।
এই নাম থেকে চিটিং করছে। আগে গৌতমদার নাম ছিল, এখন এই নামটা।
হ্যাঁ, এটা ইমিডিয়েট ইয়ে করা, রেজিস্টার করা উচিত।
দেখুন, এটা পাইছে কিন্তু অনেকক্ষণ। Are you, what are you doing, কী কী সব পাঠিয়েছে। তারপরে আমাকে সুজয় বলেছে যে ওতে কিছু টাকা চাওয়া হয়েছে। তারপরে ফোনে আমি কমিশনার অফ পুলিশকে জানিয়েছি, আমাকে আমাদের কাউন্সিলর, সতীর্থ কাউন্সিলর অনেককে জানিয়েছে, সঞ্জয় শর্মা প্রথমে জানিয়েছিল, তারপর শালিনী ডালমিয়া ফোন করলাম, আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কী। তারপর করলাম আমার যে পিএস আছে তাকে বললাম যে একটা ড্রাফট করে সাইবার ক্রাইম যেখানে যেখানে লিখিতভাবে কমপ্লেন করা করে দিই। উনি ওটা ড্রাফট করছেন, মিটিংয়ে চলে এসেছেন থেকে ওটা লিখিতভাবে জানানো হয়নি, কিন্তু ভালোভাবে আমরা সবাই জায়গায় জানিয়ে দিয়েছি এবং আমি নিজেই কমিশনার পুলিশের কথা আমার মনে রেখেছি
কিছু আসেনি।
সেটা কমপ্লেন করে দেওয়া আছে, ওটা সাইবার ক্রাইমে কমপ্লেন করেছে, ওরা নিশ্চয়ই এটা ধরবে। সেটা তো অ্যাকচুয়ালি একটা কোনো প্রতারণা চক্র বা কেউ করছে, এটা ক্রিমিনাল অফেন্স।
Nagaland State 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু।